প্রায় দশ মিনিট ধরে জঙ্গলের সরু রাস্তায় এগিয়ে চলেছে আবরারের কালো বুলেট প্রুফ গাড়ি। চারদিক নিস্তব্ধ, শুধু দূরের ঝিঁঝিঁ পোকার শব্দ আর রাবারের চাকা ঘষে চলার ঘর্ষণ ধ্বনি। হঠাৎই ট্রোন্যাট, ট্রোয়াট, ট্রোয়াট। চারপাশে গুলির শব্দে কেঁপে উঠল রাত। পেছন দিক থেকে ঝড়ের মতো ছুটে এলো বুলেটের ধারা। বনে প্রতিধ্বনিত হল সেই শব্দ যেন বজ্রপাতের মতো ভয়াবহ। কিন্তু আবরার নিজের মতোই স্পিড দিয়ে গাড়ি চালাতে থাকে। একটু ভয় নেই ওর মুখে, না কোনো চমক, না কোনো উত্তেজনা। চোখ দুটো সামনের দিকে স্থির, গালে আলো পড়ে যেন বরফের মতো শান্ত অথচ আগুনে ঝলসানো। গুলির শব্দ ক্রমেই কাছে আসছিল, তবুও গাড়ির ভিতরে এক ফোঁটা কম্পনও নেই, কারণ আবরারের সব গাড়ি বুলেট প্রুফ, আর ভয় নামের জিনিসটা এরিক আবরার খানের জীবনে জায়গা পায় না। সামনের লুকিং আয়নায় তাকালো, দেখল কুহেলি পিছনের সিটে জুবুথুবু হয়ে শুয়ে আছে, চোখ বন্ধ, হাত দুটো নিজের বুকের কাছে চেপে ধরেছে। মুখে এমন এক ভয় যেন পৃথিবীর শেষ মুহূর্ত চলে এসেছে। দৃশ্যখানা দেখে আবরারের চোয়াল শক্ত হয়ে উঠল। রাগের রেখা স্পষ্ট হল গালে। ওর শ্বাস ভারী হয়ে উঠল, এক অদ্ভুত নেশা আর আধিপত্যের আগুন দাউ দাউ করে জ্বলছে ভেতরে। আবরার ফিসফিস করে বলল নিজের মনে, আমার ছোট্ট পাখি, ও শুধু আমাকে দেখেই ভয় পাবে, কাউকে দেখে বা কারো গুলির শব্দে নয়। আবরার এক হাতে স্টিয়ারিং ধরে আছে, অপর হাতে ফোন। চোখ একবারের জন্য রাস্তা থেকে সরায় না। চোখে গাঢ় মনোযোগ, ঠোঁটে তীব্র স্থিরতা। ফোনের স্ক্রিনে শুধু এক লাইন, প্ল্যান অ্যাক্টিভেট কি। মেসেজটা পাঠিয়ে ফোনটা গাড়ির সামনে রেখে দিল, তারপর স্টিয়ারিংয়ে চাপ বাড়াল। গাড়ি আরও দ্রুত ছুটতে লাগল আঁকাবাঁকা জঙ্গলের পথে। দিন হওয়া সত্ত্বেও জঙ্গলের ভিতরে প্রচণ্ড অন্ধকার, যেন রাত গভীর। হেডলাইটের আলো গাছের কাণ্ডে ধাক্কা খেয়ে চারদিকে ছড়িয়ে পড়ছে, হাওয়ায় ধুলো, পাতা আর বারুদের গন্ধ মিশে গেছে। কুহেলি আর শ্বাস নিতে পারছিল না, হৃৎপিণ্ড যেন কানের ভেতর ধপধপ করছে। ভয়, আতঙ্ক, অনিশ্চয়তা সব মিলিয়ে এক অদ্ভুত অচেতনতা এসে গ্রাস করল তাকে। এক মুহূর্তে শুয়ে থাকতে থাকতেই কুহেলি অজ্ঞান হয়ে গেল। ঠিক তখনই জঙ্গলের অপর প্রান্ত থেকে দেখা গেল দশটা কালো সাফ বজ্রের মতো গর্জন তুলে ছুটে আসছে। তাদের হেডলাইটে অন্ধকার চিরে জ্বলে উঠল ধুলো আর আগুনের রেখা। এক মুহূর্তেই শুরু হল তীব্র গুলির শব্দ। ট্রোয়াট, ট্রোয়াট, ট্রোয়াট। বুলেট এসে আবরারের পিছনের গাড়িগুলোর বডিতে ছুটে পড়ছে। আগুনের ঝলকানিতে জঙ্গলের ভিতরটা রণক্ষেত্রের মতো মনে হচ্ছিল। আবরার কিন্তু একটু বিচলিত হল না, বরং ঠোঁটের কোণে ধীরে ধীরে ফুটে উঠল সেই পরিচিত বাঁকা হাসি, যে হাসি মানুষকে ভয় আর বিস্ময় একসাথে জমিয়ে দেয়া। আবরার গাড়ি থামালো এক ধাক্কায়, স্টিয়ারিং থেকে হাত সরিয়ে একবার পিছনের দিকে তাকাল। কুহেলি নিথর হয়ে পড়ে আছে, চোখ বন্ধ, মুখে ফ্যাকাশে রং, নিঃশ্বাস ক্ষীণ। এক মুহূর্তের জন্য আবরারের দৃষ্টি থেমে রইল কুহেলির উপরেই। তারপর ধীরে ধীরে গাড়ির দরজা খুলে নামল আবরার। বাতাসে ধোঁয়া আর বারুদের গন্ধ ঘন হয়ে আছে। আবরার গাড়ি থেকে নামতেই বাতাস ভারী হয়ে উঠল, বৃষ্টির গন্ধে মিশে আছে বারুদের ঝাঁঝ, ধোঁয়া আর মাটি পোড়া গন্ধ। গাড়ি থেকে একটু দূরে ফেটিক্স আর বডিগার্ডরা হামলাকারীদের ধরে দাঁড়িয়ে আছে।
প্রায় দশজন লোক, মুখে আতঙ্কের ছায়া, কাঁপছে প্রত্যেকটা দেহ। আর বিপরীতে আবরারের পাশে সারিবদ্ধ দাঁড়িয়ে আছে পঞ্চাশ জনেরও বেশি বডিগার্ড, কালো পোশাক, হাতে বন্দুক, চোখে দিয়ে প্রতিফলিত হচ্ছে জঙ্গলের আধারে। আবরার থেমে একবার তার লাল টকটকে চোখের মণি দিয়ে তীক্ষ্ণভাবে চারপাশে তাকাল। তারপর ঠোঁট বাঁকিয়ে সেই পরিচিত ঠান্ডা স্নান হাসিটা ফুটিয়ে তুলল, যে হাসি দেখলে মানুষ জানে কিছু ভয়ঙ্কর ঘটতে যাচ্ছে। তারপর আবরার এগিয়ে গেল ওদের দিকে। আবরারের প্রতিটা কদম যেন হামলাকারীদের বুকের ভিতরে ভয় তিন গুণ বাড়িয়ে দিচ্ছে। আবরার ওদের সামনে যেয়ে দেখল সবাইকে একবার তীক্ষ্ণ চোখে, তারপর ফেটিক্সকে বলল, আমার কুডাল কোথায়? ফেটিক্স সাথে সাথে একজন বডিগার্ডকে ইশারা করল, সাথে সাথেই বডিগার্ড দৌড়ে কুডাল আনতে গেল। তারপর এক মিনিটের মধ্যেই একজন বডিগার্ড দৌড়ে এলো, তার হাতে এক লম্বা ধাতবের মতো কুডাল, যার ধারেও অদ্ভুত এক ঝলকানি। শুধু কোনো অস্ত্র নয়, বরং আবরারের ক্ষমতার প্রতীক, যা দেখে শত্রুরা বোঝে এখানেই তাদের শেষ। বডিগার্ড কুডালখানা আবরারের হাতে দিল। আবরার কুডালখানা হাতে নিয়ে কিছুক্ষণ নীরব দৃষ্টিতে তাকিয়ে রইল, তারপর ধীরে ধীরে হামলাকারীদের দিকে দৃষ্টি ফেরাল। লোকগুলো ভয়ে কাঁপতে লাগল প্রচণ্ড পরিমাণে। তা দেখে আবরার এবার জোরে জোরে হাসল, যেন মজা পেল ওদের ভয় পাওয়া দেখে। আবরারের এরকম হাসিয়ে বন যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠল। কিছুক্ষণ এর মধ্যে হাসি থামিয়েও আবরার শীতল কণ্ঠে ধীরে ধীরে গলার স্বর আটকে বলল, আমি মন্ত্রী আগেই মারতে চাইছিলাম, কিন্তু মন্ত্রীর ছেলেপেলেরা থাকলে ফালতু ঝামেলা হয়, তাই তাকে বন্দি করে রেখেছি। একেবারে ঠিক সময়ে তোমাদের সবাইকে একসাথে উপরে পাঠাবো, আর তারপর দেখাবো মাফিয়া কিং এরিক আবরার খান কতটা ভয়ঙ্কর। জঙ্গলের মধ্যে এক ফোঁটা হাহাকারের মতো নীরবতা নেমে এলো। বডিগার্ডরা একে অন্যের দিকে চেয়ে আছে, কেউ কাঁপছে, কেউ মুখ থুবড়ে নেমেছে। হামলাকারীরা এখনও স্তব্ধ, তাদের গলার স্বর কফলে ভাসছে। হঠাৎ একজন শরীরটাও কেঁপে ওঠা সত্ত্বেও সামনে এগিয়ে এসে কণ্ঠ করে বলল, আমি ভয় পাই না, আমি ন্যায়ের পথে আছি সবসময়ই, তাই থাকব। কলিজা ধকলানো সেই শব্দে যেন বাড়ি তুঙ্গে উঠে গেল। আবরারের চোখ ঝট করে লোকটাকে অনুসন্ধিৎসু বর্বর দৃষ্টিতে মেপে নিল। আবরারের মুখে যেন মৃদু এক হাসি ফোটে, কিন্তু হাসিটা কোনো সুখের নয়, বরং তিক্ত দাবানলের আগে ফুটে ওঠা এক ক্ষুদ্র আগুন। আবরার কোনো পূর্বাস ছাড়াই হঠাৎ করেই নিজের কুডালখানা দিয়ে লোকটার কোমর বরাবর এক কোপ দিল। সাথে সাথেই লোকটা দুই খণ্ড হয়ে দুই দিকে পড়ল। বাকি নয়জন আরও বেশি ভয় পেল। আবরার বলল, এইগুলোকে নিয়ে আমার আইন গড়ে নিয়ে রাখো ফেটিক্স, সব কয়টাকে একসাথে দেখে নিব। আর এদের কেউ এদের প্রিয় মন্ত্রীর সাথে দেখা করার সুযোগ দাও। কথাখানা বলেই আবরার কুঠালখানা এক বডিগার্ডর হাতে দিয়ে গাড়ির দিকে এলো। গাড়ির চাকার ঘর্ষণ আর পেছনের বনভূমির ঝিঙের ডাক কুয়াশা যেন ছায়ার মতো গা ঘেঁষে আছে পুরো জঙ্গল জুড়ে। গেট খুলে দেওয়া মাত্রই কালো সাফটা ধীরে ধীরে ঢুকে গেল বিশাল এক প্রাসাদের সামনে।
গাড়ি থামতেই দরজা খুলে নামল আবরার। মুখে কোনো ভাব নেই, চোখে শুধু এক অদ্ভুত গভীর জ্বালা। গায়ে রক্তের ছোপ, কিন্তু তার পদক্ষেপে এক শাসক সুলভ দিতা। গাড়ির পেছনের দরজা খুলে আবরার ধীরে ধীরে কোলে তুলে নিল সেন্সলেস কুহেলিকে। মেয়েটার মুখ নিস্তেজ, ঠোঁট ফ্যাকাশে, নিঃশ্বাস চললেও যেন কোনো প্রাণ নেই তাতে। কুহেলির সাদা আর সোনালি মিশ্রিত চুলগুলো ঝরে পড়ছে আবরারের কাঁধে, আর আবরারের পোশাকে গা লাল রক্তের দাগ ছড়িয়ে পড়ছে। বাড়িটার চারপাশে বডিগার্ড মতো দাঁড়িয়ে আছে তিন হাজারেরও বেশি বডিগার্ড। কালো পোশাক, কানে ওয়্যারলেস, হাতে অস্ত্র, মৌমাছির মতো ভনভন করছে চারপাশে। গাড়ি থামতেই তারা সবাই একসাথে সোজা হয়ে দাঁড়িয়ে গেল। চোখে আতঙ্ক, মুখে কোনো শব্দ নেই। আবরারের উপস্থিতি যেন নিজেই এক শাসন। কেউ কিছু বলার সাহস পেল না। সে কাউকে কোনো নির্দেশ না দিয়েই সোজা ভেতরে ঢুকে গেল। ভেতরের বাতাসটা ভারী। সার্ভেন্টরা দেয়ালের পাশে এক সারিতে দাঁড়িয়ে আছে নিঃশব্দে। কারো মুখে কোনো শব্দ নেই, কেবল চোখে ভয়ের ছায়া। আবরার কারো দিকে তাকাল না। কুহেলির মাথা বুকে চেপে ধরে সে এক পা এক পা করে সিঁড়ি বেয়ে উঠল। দ্বিতীয় তলায় তার বেডরুমের দরজা ঠেলে ঢুকে কুহেলিকে ধীরে বিছানায় শুইয়ে দিল। তারপর এক কুহেলির পাশে বসে ঠোঁট কামড়ে কুহেলির সাদা আর সোনালি মিশ্রিত চুলগুলো দেখে ফিসফিস করে বলল, এই ধরনের চুল তো সাধারণ আইসল্যান্ডের মেয়েদের হয়। হ্যাঁ ঠিক, সোনালি আর সাদা মিশ্রিত, কিন্তু বাংলাদেশের মেয়ে হয়ে ওর চুল কিভাবে এরকম কালার হল? রুমখানা নিস্তব্ধ। আবরার নিজের ভাবনায় ডুবে কিছুক্ষণ বসে রইল। হঠাৎ সে নিজের মনকে থামাতে পারল না। নিজের মধ্যে চেঁচিয়ে উঠল, আজকে এই মেয়ে যেখানের হোক, এসব নিয়ে আমি কেন ভাবছি? সে মাথা নাড়িয়ে নিজের ভেতরের এই অয়াচিত ভাবনায় বিরক্ত হল। তারপর পাশের ট্রিটেবিলের উপর রাখা পানির গ্লাসটা তুলে নিল হাতে। তারপর হঠাৎ কুহেলির মুখে পানি ছিটিয়ে দিল। কুহেলির মুখে পানি পড়তেই নড়ে উঠল, আর কিছুক্ষণের মধ্যেই চোখ জোড়া খুলে ফেলল। আবরার তার চিরচেনা স্না হেসে বলল, welcome to my home, my fucking squab. কুহেলির চোখ বড় হয়ে উঠল, কাঁপতে কাঁপতে বসে রইল। তার শরীর কাঁপছে, নিঃশ্বাস থমথমে, চোখে ভয় আর বিস্ময়ের এক অদ্ভুত মিশ্রণ। আবরারের হাসি খানা যেন রুমের বাতাসে প্রতিধ্বনি করছে। রুমটা যেন তার উপস্থিতিতে গরম হয়ে উঠল। কুহেলি চুপচাপ, শুধুই কাঁপছে, তার শরীরের প্রতিটি স্পন্দন যেন আবরারের চোখের সামনে খেলা করছে। আবরার এবার পানির গ্লাসখানা আগের জায়গা রেখে কুহেলিকে এক টানে নিজের কোলে বসালো। কুহেলি নামার জন্য ছটফট করতে থাকে। আবরার বিরক্ত হয়ে কুহেলির গালে জোরে দাঁত বসিয়ে দেয়। সাথে সাথেই কুহেলি স্তব্ধ হয়ে যায়, তবে চোখ দিয়ে অনবরত অশ্রু পড়তে থাকে। কুহেলি স্তব্ধ হয়ে যেতেই আবরার ওর গাল ছেড়ে দেয়। তারপর কুহেলিকে ভালো করে নিজের কোলে বসায়, ওর দুই পা দুই দিকে দিয়ে, আর এক হাত দিয়ে কুহেলির কোমর সজোরে চেপে ধরে। কুহেলি ব্যথা চোখ খিচিয়ে নেয়। এখন আবরার আর কুহেলির মধ্যে আর কোনো দূরত্ব নেই। আবরার দেখে কুহেলির পাতলা গোলাপি অধরখানা তিরতির করে অসম্ভব পরিমাণে কাঁপছে।
আবরার আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, নিজের অধরখানা দিয়ে কুহেলির অধরখানা দখল করে নেয়। কুহেলি আর বাধা দেয় না। এভাবে চলতে থাকে প্রায় দশ মিনিটের মতো। তারপর আবরার নিজে থেকেই কুহেলির অধর ছেড়ে দেয়। সাথে সাথে কুহেলি লম্বা লম্বা শ্বাস নেয়। আবরার কুহেলির চুলে এক হাত দিয়ে বোলাতে বলে, মাই ফাকিং হোয়াইট রোজ। আবরারের কথা শুনে কুহেলির শরীর ঝাঁকিয়ে উঠে, তারপর ফিসফিস করে বলে, এটা কেমন নাম? কথাখানা অনেক আসতেই বলে, কিন্তু আবরার তা শুনে ফেলে। আবরার বলে, আমি যেমন আমার নামাও তেমন ইউনিক, আর আমি যাই করব যাই বলবো তাই তুমি উপভোগ করবে, বুঝছ? কুহেলি এবার ফুপিয়ে কেঁদে উঠে কাপা কাপা কণ্ঠে বলে, কেন আমি আপনার কথা শুনব? আমি কি নিজের ইচ্ছে এসেছি? না, আপনি জোর করে ধরে এনেছেন, আমি আপনার কথা শুনব না। অমনি কুহেলির গালে পড়ে এক চট। কুহেলি এতক্ষণ নিচের দিকে তাকিয়ে কথা বলছিল, এবার মাথা তুলে তাকাতেই আতনকে উঠে কুহেলি।